এত লজ্জা পেলে হবে? দুদিন পর বিয়ে করবি, দুদিন পর এত লজ্জা কেন?
मैं बैठा हूँ अपने किस्मत के भरोसे, किस्मत में होगा तो बिरयानी खुद चल के आएगा।
তুই কি এনেছিস দেখাতে হবে না? বাহ, জন্মদিনের পায়েস আর কি। ভাই গিফটে কি কি রে? আমার
টিন ভাঙা লোহা ভাঙা পুরাতন বই খাতা বিক্রি। আও ভাই আও, আনবক্সিং হচ্ছে ভাই।
পায়েস আনবক্সিং না?
আনবক্সিং না ইনবক্সিং?
আনবক্সিং।
দেখুন গাইস, সোমের মতো চেটে চেটে খাচ্ছে।
কি আর করা যাবে, পায়েসে সব খাবে না, শুধু বলেছে এইটুকুনি খাইয়ে বাগাত বাকিটা নিজে খাবে।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন আজকে অমিতের অন্নপ্রাশন, সেটাই পালন করা হচ্ছে।
হ্যাঁ আমার অন্নপ্রাশন।
বছর বছর অমিতের অন্নপ্রাশন পালন করুন।
ভুলভাল কমেন্ট যত সব। এতদিন পর এসেছিস আমাদের বাড়িতে, না তো না খাইয়ে আমি পাঠাতে পারি? তো সামান্য পায়েস, তার সাথে কি? তার সাথে কিছুই না।
তুমি কি কোনোদিন পায়েস খেয়েছো?
না, মিষ্টি খাই না আমি, জানলাম না।
2000 years later.
জন্মদিন উপলক্ষে আশীর্বাদ দিলাম, তাড়াতাড়ি জানি বিয়া হয়।
হুম হুম
আর কি?
বলো, তাড়াতাড়ি জানি বিশাল টাকা কামাতে পারি।
না না, বিয়া হয়, বিয়া করিয়া বউ দেহুম।
বিয়ে করে কি হবে? না, আমি ভালো করে জানি সেটেল হতে পারি। সৌরভ যাওয়ার পর আরো দুজন কল করেছিল আজকে দেখা করার জন্য। ভাই কেন দেখা করতে বলছে সব জানি আমি। সো দেখা যাক, তারা আমাকে মিট করতে বলেছে কষে কষা রেস্টুরেন্টের পাশে। দেখি কোথায়, আমি এখনো যাইনি ওই ক্যাফেতে, কোথায় ওরা দেখা করতে বলেছে সেটা দেখতে হবে কি। স্বাগতম আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। সকাল থেকে শিবা রাখি মিলে টোটাল প্রায় 20 বারের মতন কল করেছে। অমিত কোথায়, এখানে আসতে হবে তোর। আমি তো বুঝতে পেরেছি কেন ডেকেছে আমাকে। এই যে এখনো কল করে যাচ্ছে। ওরা নাকি বসে আছে জন্টিস কিচেনে। এই যে এখানে চলে এসেছে। এই যে ওখানে যাওয়ার পর তো আমার আজকে মানে আমরা বাংলা ভাষায় যেটা বলি বলির পাঠা, আমাকে সেটা বানাবে, কেক মাখাবে, আমি সেটা জানি আশা করি। আর দেখা যাক শিব আমার মুখটাকে আস্ত রাখে নাকি। শিব ভালো ছেলে খুব, পেট মোটা, আলু খায় গোটা গোটা। আ যাও
গাড়ি মারবেন না আমাদের প্লিজ।
আরে অমিতের বার্থডে বলে কথা। আরে ভাই কা happy birthday. আরে তুই Excitement দেখ।
happy birthday. হ্যাঁ, হাই। আজকে অমিতের বার্থডে, সো আমরা ছোট্ট করে একটুখানি, হ্যাঁ, CakeCutting টা হবে, এক্স্যাক্টলি বার্থডে সেলিব্রেট করবো বলে।
আজকে অমিতের বার্থডে, তাই বলে আজকে স্পেশাল কেক এনেছি, ওর বার্থডে সেলিব্রেট করবো বলে। Happy birthday,
বাচ্চাদের মতন কেক কাটো।
happy birthday.
Dear Amit, happy birthday.
হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত।
Happy birthday to you. Happy birthday.
Cake আর কাটে না, কি শক্ত কেক। ভাই ভাই 10 টাকা বেশি দিয়ে আনতি কেকটা নরম।
এই, আমি কেন খাবো?
খাবে তো আমাকে।
Thank you.
কেকটা হ্যাঁ ক্যামেরাম্যান দাঁড়া,
দেখ
তোর মুখ বদনটা উঠছে না। এই হচ্ছে সব থেকে সুন্দরী মাইয়া এখানে। আপনাকেও কারো পছন্দ হলে কবেন, এর আর এর
SMS করে
পিছনে না,
আমাদের ট্রিট, আমাদের
ইনস্টাগ্রাম আইডি, এর আর এর ইনস্টাগ্রাম আইডি দিয়ে দেবো ওখানে ডেসক্রিপশনে, যদি পছন্দ হয় কারো।
একদম
এরা লেসবিয়ান,
আর তোরও দিয়ে দেবো, চাপ নাই।
আমার নেই।
ই ভাই,
ভালো ছেলে, সিঙ্গেল মেয়েরা এর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
একদমই না, একদমই না।
যদিও প্রচুর ব্যস্ত, কোটি টাকার ডিল সবসময় চলতেই থাকে ওর।
এই এই ধর।
শেয়ার মার্কেটে কয়েক কোটি টাকা আছে, সম্পত্তি তো আছে গ্রামের কিছু।
আর আর মানে সব বিল কি আমার দিতে হবে?
দেখ খুব বেশি বিল করবো না, যেহেতু তুই জব করছিস খুব বেশি বিল করবো না, সব মিলে 500 টাকা
আচ্ছা
আজকে তাহলে
এনাফ।
ভাই
500 বেশি যাবো না।
500 টাকা ভিখারি যাবো।
কি কি কি
মানে কিপটে মেয়ে একটা লিমিট,
ও নাকি করে? হ্যাঁ, আর ও নাকি
হ্যাঁ তো
তুই
তুমি নাকি ট্রিট
ইউটিউবার।
এত বড় কিপটে আমি জীবনে
দেবে?
এই শোন,
জানতাম না।
যে ভালো কথাগুলো বলে সব ক্যান্সেল।
500 টাকা গায়ে লাগে না বলতো?
500 টাকা গায়ে না, আমরা ট্রিট দিই না।
ট্রিট
অমিত,
তুই একা কাজ করিস, আর কেউ কাজ করে না।
না, ট্রিট আমি খাইনি।
অমিত, আমি চিকেন নুডলস খাবো।
ঠিক শোভন কথা দিয়েছে, শোভন যখন চাকরি পেয়ে যাবে তখন 2-3 হাজার টাকার বিল করে আমরা খাবো, বলেছে
ও এখন কি ট্রিট দেবে দেখি।
মাত্র মাত্র।
খাওয়াবে।
তোমার আইডিয়া নেই, তোমার আইডিয়া।
মাত্র না, 2000-3000 টাকায়ও বিল করবে আগে, তারপরেও খাবো।
আইটিসি তার কথা ছিল, এখানে দিচ্ছে আপাতত দুটো চিকেন নুডলস আর একটা চিকেন রোল অর্ডার করেছে।
একদম
এখনো বাকি লোক যারা আসবে আসুক, তারপর অর্ডার করবে।
একদম। তারপরে বিরিয়ানি রয়েছে, তারপর চিজ পাস্তা রয়েছে, আরো অনেক কিছু।
আমি thank you আমাদের ট্রিট দেওয়ার জন্য, জীবনে প্রথমবার ট্রিট।
ওকে, আজকে আজকে নাই নাই করে অন্তত একদম এটা প্রথমবার, এটা প্রথমবার।
ওর
সব সময় ও চেয়ে চেয়ে খায়, আজকে আমরা ওর কাছ থেকে চেয়ে চেয়ে খাচ্ছি।
16-17 বছরের বন্ধুত্বতে প্রথমবার ট্রিট দিচ্ছে, লজ্জার বিষয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমার আরো বেশি, আমার আরো বেশি।
ও তো আরো বেশি লজ্জার বিষয়,
সেই ছোট্টবেলা থেকে স্কুল কলেজ, তারপর চাকরির পড়া, এমনি নর্মালি ঘোরা টোরা একাকার অবস্থা, তো বুঝতেই পারছি জীবনে প্রথম।
জীবনে প্রথমবার ট্রিট দিচ্ছেন স্যার, আপনিও জানাবেন যে আপনার কেমন লাগলো।
নিজে কিছু বলুন, একটু শুনি, নিজে কিছু বলতে চাইছেন?
ও শখ, ওর আওয়াজ বেরোচ্ছে না, ওর আওয়াজ বেরোচ্ছে না।
তবা তবা।
আমি বাড়ি যাও, যাও, আমি বাড়ি যাও, টাটা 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 টাটা, ধর আগে, টাটা টাটা টাটা, আমি বাড়ি যাই।
He is going.
Tasty হয়েছে, ভালো। এটা আমি জানি না কার ছিল, বাট আমি খেয়ে নিয়েছি। এবার শোভনের পালা, এবার শোভনের থেকে খাবো।
এ বাবা
ভাই সরি, এটা তুলে খেয়ে নিস। খেয়ে নে, তুলে খেয়ে নিস।
আমার চাউমিনের প্লেটটা জাস্ট ছু মেরে নিয়ে নিল। গাইস সি,
এই হচ্ছে কিপটামি লক্ষণ। ধর
এক্স্যাক্টলি এই হচ্ছে কিপটেমির লক্ষণ।
টোটাল কটা ভিডিও করেছিস আমার? কোনো এটা প্রমোশন ভিডিও আমি করছি না, এইসব নামার মধ্যে নাই। তো ভালো কথা হইতেছে কি, তোমাকেও
খাবার আমাদের খুব ভালো লেগেছে।
বাংলা ভাষায় খাও, কি ভাষায় কইতেছে এইসব?
বাংলা ভাষায় তো বলতে।
আচ্ছা, কেমন লেগেছে রোল চাউমিন, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে রোল চাউমিন, সত্যি খুব ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা,
সকাল 10টা থেকে দোকান খোলা, একদম রাত পর্যন্ত দোকান সবসময় খোলা থাকে, যখন খুশি আসতে পারো। দাদার ব্যবহার ভালো।
জয় আমার জন্য দাঁড়িয়ে ছিল প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টা তো জয় রাগ করেছে তার জন্য। এই জয় ভাই, রাগ করেছিস?
হতেই পারে, ওই হতেই পারে।
রাগ করেছিস?
আজকে তোর বার্থডে, তাই তোর আরো থাকতেই পারে। আমরা কি থোড়ি একা পাগল, এই জন্য রাগ করলে হবে?
চ এক কাপ চা খাই দুজনে মিলে।
চ। আর Happy birthday ভাই।
পরাণের বন্ধু, happy birthday. ও thank you. এলাম তোর বার্থডে। চলে অভিজিতেরও বার্থডে আজকে।
তুই এখন আমার কাছে গিফট কি চাস ভাই সেটা বল।
গিফট চলে দেখ বলছি, সোনার খানির এটা আমি বিক্রি করবো। দেখি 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 দেখি, এই ওটা আমি বিক্রি করে নিয়ে যাবো, পয়সা পয়সা পয়সা। শোভন বলছে নেক্সট দিন যখন আসবে নাইটি পরে আসবে। তো বল, বকখালি থেকে কি তোর এক্সপিরিয়েন্স হয়েছিল নাইটির, কীরকম লেগেছিল তখন?
আমি ভিডিও দেখেছি পিঙ্ক কালারের নাইটি।
এবার এসেছি বঙ্গ সংস্কৃতি উৎসবে। আজকে এখানে বঙ্গ সংস্কৃতি উৎসব হচ্ছে আমাদের কল্যাণীতে। মেলাতে আমি এখনো আসিনি, একদিন আজকে ছুটি পেয়েছি। আজকে ভাবলাম বন্ধু এসছে দুটো, তাদের সাথে একটু বঙ্গ সংস্কৃতি উৎসবে ঘুরে যাই। দেন আশা করি ভিতরে ভালোই মজা হবে, দেখতে থাকুন। নে কেন পপকর্ন কিনবি নাকি? এই তান্দুরি সি কোনটা কিনবি কেন তাড়াতাড়ি? তুই যেটা বলছিস সেটা হবে না। তাড়াতাড়ি কেন একলা চল এবার, কেন একলা কি নেবো?
তবে একলা কিনে আমি আমি
কাকা কাকা প্যাকেট কত? 30 টাকা। 30। জিএসটি ছাড়া না জিএসটি দিয়ে?
না, জিএসটি নাই, আনঅথরাইজ জিএসটি,
জিএসটি নেই, আনঅথরাইজড জিএসটি।
মানে জিএসটিটা মানে চোখে দেখতে পাওয়া যায় না। কারণটা কি আমাদের যে
কাকা মশলা ভালো করে তোল দুধে মশলা মানে কিরকম মশলা?
ভোলা আছে কেন ভাই?
হ্যাঁ মশলা হচ্ছে আমরা, হ্যাঁ ঠিক আছে, তুমি না কিনলেও নিতে পারো।
দু পিস হাতে দাও, টেস্ট করে দেখি। নেবো অবশ্যই টেস্ট। না না পপকর্ন দু পিস।
এই যে এই যে এটা ধরো মশলাটা তুমি,
এই যে মশলা, স্পেশাল মশলা, আমি আগে মশলা খাই।
এই যে পপকর্নটা আমি হাতে দিচ্ছি, তুমি এবারে
অত না, অল্প অল্প, একদম অল্প, অত অত না, অত না,
ঠিক আছে। মশলাটা হচ্ছে ফ্রি ফেয়ার, তুমি না কিনলেও খেতে পারো।
দু প্যাকেট দাও।
দারুণ খেতে, সিরিয়াসলি। মশলাটাও সুন্দর খেতে, আর হালকা বাটার দেওয়া আছে, তার সাথে চিজ আছে মনে হয়, বাটার সাথে চিজ আছে দেওয়া। তোরা খা,
ক্যামেরাম্যান ওখানে
চলে তোল।
এখন চিজ করতে হবে নাকি ভাই?
হ্যাঁ।
2,000 years later.
সবশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই দিনটাকে এত সুন্দর করে তোলার জন্য। আজকে আমি আশা করিনি সকাল থেকে যে এতটা সুন্দর হবে। যাই হোক, খুবই ভালো লাগলো আজকের দিনটা। যদি লাস্ট পর্যন্ত দেখে ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্ট বক্সে যদি কোনো রকম সাজেশন, কোনো রকম কমেন্ট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই সেটাও জানাবেন, যাতে আমি নেক্সট টাইম সেইগুলোকে ইমপ্রুভ করতে পারি। আর যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। পাশে একটা বেল আইকনও দেওয়া রয়েছে, সেটাকেও প্রেস করে যাবেন, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি দেখে থাকেন সেখানে অবশ্যই ফলো থাকলে ফলো বাটনে প্রেস করে ফলো করে যাবেন। আজকে এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও। ততদিন ভালো থাকবেন, টাটা, বাই বাই।